আসসালামু আলাইকুম দর্শক, IPS Hat Bazar-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা আজকে আপনাদের একটা খুবই সুন্দর একটা ভিডিও আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি। কেননা আজকে আমরা আপনাদেরকে যে প্রজেক্টটা দেখাচ্ছি বা যে ইনভার্টারটা দেখাচ্ছি, যে ব্যাটারিটা দেখাবো, সেটা কিন্তু খুব কম মানুষই ইউজ করে। তো খুবই এক্সপেন্সিভ একটা সোলার প্রজেক্ট আমরা এই জায়গায় কমপ্লিট করছি। তো চলেন এখন একটু আমরা দেখি আমরা এই জায়গায় কি কি প্রোডাক্ট দিয়েছি এবং এই জায়গায় কি কি ভাবে কাজ করতেছে, আসেন। তো দর্শক, এই হচ্ছে আমাদের ফুল প্রোডাক্ট, এই হচ্ছে আমাদের ফুল কমপ্লিট একটা সেটআপ, সোলার সেটআপ, যে জায়গাতে আমরা ব্যাটারি হিসেবে দিয়েছি ডায়াটিসন্সের একান্ন পয়েন্ট টু ভোল্ট তিনশো চোদ্দ অ্যাম্পিয়ার লিথিয়াম আয়ন ব্যাটারি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব বিগ সাইজের একটা ব্যাটারি। এর ভিতরে লিথিয়াম আয়নের সেলগুলো কিন্তু খুব সুন্দরভাবে কমপ্লিট করা আছে এবং এই জায়গায় আমাদের ডিবি বোর্ড সহ, অটো চেঞ্জার সহ, ব্যাটারি ব্রেকার সহ একদম ফাইনালি গ্রোয়াটের কিন্তু আমরা বারো কিলোর ইনভার্টারটা এই জায়গায় সেট আপ করে দিয়েছি। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, এই ইনভার্টার দিয়ে কিন্তু তার বাসার যত লোড গুলো আছে সকল লোড চলতেছে। এই জায়গায় ডিরেক্ট কানেকশনটা হয়েছে আর তার ডিবি বক্সের সাথে, এবং আমরা এই জায়গায় কিন্তু স্টেবিলাইজার দিয়েছি। এই জায়গায় কিন্তু একটা সাকো ব্র্যান্ডের বিশ কেভিএ একটা স্টেবিলাইজার কিন্তু দিয়েছি, কারণ যেহেতু এটা গ্রাম এলাকা, এই জায়গায় কিন্তু ভোল্টেজটা খুবই ডিস্টার্ব করে বা ভোল্টেজ খুবই আপ ডাউন করে। আমরা কাজ করতে এসে দেখছি যে এই জায়গায় কিন্তু ভোল্টেজটা বেশ আপ ডাউন করে। তো দর্শক, আমরা যদি আপনাদেরকে একটু এর কানেকশনটা দেখাই, এই জায়গাতে যে ডিবি বোর্ডটা ফুল লোড কিন্তু এই ডিবি বোর্ডের ভিতরে আছে এবং আমাদের ইনভার্টারটার এই লোড ডিরেক্ট এই ডিবি বোর্ডে আছে। এই জায়গা থেকে আমাদের কানেকশনটা স্টেবিলাইজার আছে এবং স্টেবিলাইজার থেকে আমাদের এই চার্জিং সিস্টেমটা চলতেছে এবং এই যে ডিবি বোর্ড এবং তার যে বাসাটা, টোটাল বাসাটা চলতেছে কিন্তু এই ইনভার্টারের উপরে, এই ইনভার্টারের উপরে কিন্তু ফুল বাসা চলতেছে। তো দর্শক, এখন আমরা এখন একটু আপনাদেরকে দেখাবো, যেহেতু এই জায়গায় সতেরোটা ছয়শো পঁচিশের প্যানেল আমরা দিয়েছি, এই জায়গা থেকে কি পরিমাণ আমরা আউটপুট পাচ্ছি। আসেন একটু দেখি আমরা কি পরিমাণ আউটপুট পাচ্ছি। এটা হচ্ছে আমরা দুইটা পিভি ইনপুট কিন্তু আমরা দুইটা জায়গায় ইন করছি। একটা থেকে পাচ্ছি দুইশো সাতানব্বই ভোল্টেজ এবং আরেকটা থেকে আমরা কত পাচ্ছি তিনশো পঞ্চান্ন ভোল্টেজ। তো এই জায়গায় লোড আছে টোটালি তার পঁয়তাল্লিশ পয়েন্ট সিক্স এইট সিক্স পার্সেন্ট। এটা একটু আমরা আপনাদেরকে দেখাচ্ছি একটু পরে। তো এই জায়গায় আমরা কি পরিমাণ বিদ্যুৎ পাচ্ছি, পিভি টু থেকে আমরা কিন্তু অলরেডি ওয়ান থেকে আসতেছে ছাব্বিশশো ওয়াট এবং পিভি টু থেকে টু পয়েন্ট ফোর কিলো অর্থাৎ চব্বিশশো ওয়াটের মতো আমরা কিন্তু এই জায়গায় বিদ্যুৎ পাচ্ছি। অর্থাৎ এবারে যে জায়গায় আমাদের ফাইভ কিলো বিদ্যুৎ অলরেডি জেনারেট হচ্ছে। এরপরেও দেখেন এই জায়গায় ব্যাটারিকেও কিন্তু সে ব্যাটারিকেও চার্জ করতেছে, ব্যাটারি চার্জ হওয়ার প্রয়োজন হইলে সে করতেছে এবং বাকি ফুল লোড কিন্তু সেই জায়গায় তার এই লোডে চলে আসতেছে, ফুল লোডই। কিন্তু এই সকাল এখন প্রায় আনুমানিক নয় সাড়ে নয়টা প্লাস বাজে, এখনো কিন্তু আমরা এই পাঁচ হাজার ওয়াট বিদ্যুৎ এই জায়গা থেকে দুইটা প্যানেল থেকেই পাচ্ছি, দুইটা সেটআপ থেকে কিন্তু খুব সুন্দরভাবে পাচ্ছি। একটা পিভি টু থেকে আমরা seven seven point five ampere পাচ্ছি বা seven point three ampere up down করে পিভি ওয়ান থেকে আমরা পাচ্ছি সেভেন পয়েন্ট ফোর এম্পিয়ার। তো দর্শক, আমরা এখন একটু এই ব্রেকারটা, মেইন যে ব্রেকারটা, আমরা ব্রেকারটা অফ করে রাখছি। এখন টোটালি আমাদের এই জায়গায় কোনো বিদ্যুৎ সংযোগ নাই, ইলেকট্রিসিটি টোটালি নাই। এখন আমরা এই জায়গায় আপনাদেরকে একটু দেখাই, আমরা কিন্তু পিভি টু থেকে চব্বিশশো ওয়াট বিদ্যুৎ অলরেডি এই জায়গায় পাচ্ছি এবং পিভি ওয়াট থেকে এখনো ছাব্বিশশো ওয়াট বিদ্যুৎ, অর্থাৎ পাঁচ হাজার ওয়াট বিদ্যুৎ কিন্তু এই জায়গায় সে কন্টিনিউ ব্যবহার করতেছে। তো দর্শক, ফাইনালি কিন্তু মোটামুটি এই আমাদের প্রজেক্ট, আমরা চেষ্টা করছি কাজটা যতটুকু সম্ভব গুছাই করার, কমপ্লিট করে দেওয়ার, এবং আমরা সেইভাবে কিন্তু ফুল কমপ্লিটও করছি। তো আজকের মতো আমরা এখান থেকেই বিদায় নিচ্ছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।